আচ্ছা, আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। এই যে আগে দেখতে পেলেন NSDA, national skill development authority, মানে হচ্ছে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ।
যেটা অফিসে আসবো আমরা।
তো আমরা যারা বিভিন্ন স্কিল ডেভেলপ করি তাদের এই নামটা অবশ্যই জানা দরকার এবং জানা উচিত, এবং কি জানেনও আমি মনে করি। তো এই ভিডিওটা করার বা এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে বা কারণ কি, এটা জানানোর জন্যই। আসলে হচ্ছে কেউ তো প্রয়োজন ব্যতীত কোনো জায়গায় যায় না, তো আমিও একটা প্রয়োজনে গিয়েছিলাম, তবে সেটা আমার না, অন্য আরেকজনের প্রয়োজনে গিয়েছিলাম। সাথে হচ্ছে একটা এক্সপেরিয়েন্স হয়েছে, কারণ হচ্ছে আমি জানি পৃথিবীটা দেখছি, নতুন কিছু শিখছি, সেই কারণে আমি আসলে
কাজটা অনেক সহজ।
এই তো এটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব আপনাদেরকে।
চেষ্টা করি নতুন কোনো কিছু শেখার জন্য। নিজের সময় একটু লস হইল হোক, অসুবিধার তো কিছু নাই, তবে নতুন কিছু শিখতে পারছি কোনো একটা কারণবশত। যাই হোক, যেটা বলার কথা সেটা হচ্ছে আমরা যখন কোনো পরীক্ষা দিতে যাই, কোনো কিছু করতে যাই, বা হচ্ছে কোনো অ্যাসেসমেন্টে যাই, তখন হচ্ছে আমরা অনেক সময় দেখি খুব তাড়াহুড়া করি এবং কি কোনো কিছু না বুঝেও আমরা কি করি, এটা হচ্ছে স্যার যিনি থাকেন ওনাকে জিজ্ঞেস করি না, স্যার যিনি থাকেন ওনাকে জিজ্ঞেস করি না। এটা করা যাবে না, কারণ হচ্ছে সবাই হেল্পফুল, সবাই হচ্ছে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেন সব জায়গায়। সেটা হচ্ছে আসলে আপনার বলার ভঙ্গি, বলার ভাষার উপর ডিপেন্ড করবে।
চিংড়ি পাবো না
তো এখানে আগেই আপনাকে দেখাইছিলাম আমরা এখানে আসছি, এবং কি একটা পেপারও দেখাইছিলাম। পেপার দেখানোর কারণ হচ্ছে আমারই পাশাপাশি একজন ভাই ব্রাদার, উনি হচ্ছে কোনো একটা অ্যাসেসমেন্টে গিয়ে ওনার কোনো একটা জায়গায় ভুল করেছে, হয়তো বা নামে বা ওনার নিজের নামে বা বাবার নামে, এরকম ভুল করার কারণে তখন হচ্ছে ওনার পাসপোর্টের সাথে ওনার এটার সাথে মিলবে না, না মিলার কারণে এতে পরবর্তীতে কোনো ধরনের প্রবলেম হইতে পারে।
বাসটা দিতে সিঁড়ি পাঠা দাও।
আর ওই প্রবলেমগুলোর কারণে ছোট্ট একটা মানে অমনোযোগী হওয়ার কারণে আপনাকে অনেক ঝামেলা পোহাইতে হবে, এখানে আবেদন করতে হবে, ওইখানে যাইতে হবে, যাইয়া এগুলা ঠিক করতে হবে, আবেদন ফি দিতে হবে, অনেকগুলো হ্যাসেল আছে।
টক্কি মক্কি ফুল।
সুতরাং ওই হ্যাসেলগুলো আমাদের করার দরকার নাই।
জলদি কর, জলদি কর।
আমরা একটু পরীক্ষা দেওয়ার সময় একটু মনোযোগী হব, তাহলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, যদি কখনো কেউ আসতে হয় তাহলে আসতে পারবেন। এটা হচ্ছে আগারগাঁওয়ে। আগারগাঁও আপনি এসে কাউকে বললে হবে বিনিয়োগ ভবন বা NSDA, national skill development authority, যে যেটা দিয়ে চিনে আর কি, তাহলে হবে। বিনিয়োগ ভবন বললেও চিনবে। বিনিয়োগ ভবনে আসলেই লিফটের 11তে গেলে বা নিচে রিসিপশন আছে, ওইখানে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে। ওকে।